আকাশ ভেঙে বৃষ্টি আসুক এই পৃথিবীর বুকে, পরের কষ্টে হাসে যারা তারাই থাকুক সুখে। আমরা না হয় কান্না নিয়ে একলা পথ হাঁটি, সময় ঠিক দেবে হিসাব কে নকল কে খাঁটি। চলার পথে আসবে বাধা, আসবে আঘাত হাজারবার, তাই বলে কি হাত গুটিয়ে থাকবে বসে প্রত্যেকবার? জীবনের পথ অনেক বড়, হাঁটতে হবে একাকী। চলার পথে হোঁচট না খেলে বাঁচার মর্ম বুঝবে কি? জীবন মানে যুদ্ধ অনেক, জীবন মানে পরিশ্রম, জীবন মানেই ছাড়ব না হাল, রাখবো বেঁধে মনের দাম। কারো রাজপ্রাসাদেও সুখ আসে না, আবার কারো ভাঙা ঘরে সুখ বাস করে। সুখ সব জায়গাতেই আছে, শুধু আমাদের মানসিকতা বদলাতে হবে।